ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজের ভালো ফলাফল দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সেই খাস নামটি এখনো জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, তোমরা আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি পাঠ করো, যেটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি খাস নাম, যেটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উদাহরণ দিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে অবারিত ধন দৌলত দিবেন, দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার তৌফিক দান করবেন এবং সর্বশেষ আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজে ভালো ফলাফল দান করবেন। প্রিয় দর্শক, ইয়াদুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার।